বন্ধু, মিথ্যে প্রেম তোমরা হয়তো পার্ট 1 দেখেই ফেলেছো, কিন্তু পার্ট 2 এখনও কেন আপলোড হয়নি? কারণ 2 মাস হয়ে গেছে।
এই
ভিডিওতে অনেক কিছু আপডেট দেওয়া হবে, তাই জন্য ফুল ভিডিওটা দেখো আর স্কিপ করো না। আর 1 নম্বর ভিডিওতে কি কি ভুল করেছিল সব এই ভিডিওতে বলবো।
বলবো।
ভিডিওর মধ্যে আমি একটা ভুল খুঁজে পেরেছি। দেখো এত বড় এডিটার, কিন্তু দেখতে পাচ্ছ এই জিনিসটা এখনো এডিট করতে পারেনি।
নি।
এটা তো ভুল করেছে, কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিভাবে ড্যান্স করতে করতে বিয়ের সময় যাচ্ছিল, নিজের বিয়েতে কিন্তু নিজেই ড্যান্স করছিল বন্ধু। আর পিছনে গাড়ি ভাবেই কিন্তু বিয়েতে ড্যান্স করতে করতে যাচ্ছিল।
টি।
দাদু মশাই বলছে, আরে আরে এটা কি নাতনি, তোর বিয়ের সময় তুই নিজেই যে ড্যান্স করছিস, কোনো মান সম্মান নেই নাকি?
ই।
দুলহাটি হেসে বলছে, আরে আরে আমার তো কোনো মান সম্মান নেই, আর দেখ আমার বন্ধু জিগরি বন্ধুটা কিভাবে ড্যান্স করছে।
অনেই
এই দুলহাটি একটি কথা বলে, আরে আরে তোর কি ভাবি পছন্দ হয়েছে তো? হ্যাঁ বলছে পছন্দ হয়েছে, মানে কি খুবই পছন্দ হয়েছে।
অনেই
দেখো বন্ধু কিভাবে আবারও সব বন্ধুগুলো মিলে ড্যান্স করতে করতে চলে যায় ঘরের ভিতরে। দেখো রাত্রেবেলা কিভাবে গিফট দিতে আসে।
এখানে
দেখো গিফট নেওয়ার সময় কিন্তু তাকে দুলহাকে বন্ধু এখানে ঘর থেকে বার করে দিচ্ছে, কারণ তার বন্ধুগুলো মিলে ভাবির সঙ্গে গল্প করবে তাই জন্য।
ঘর
বাড়িটা দেখো কিভাবে এখানে গরিব কিন্তু মালা টালা এখানে বাসর রাতটা কিভাবে সুন্দর করে সাজিয়েছে। আর কয়নাটা দেখো কিভাবে এখানে বারে বারে সুন্দর করে বসিয়ে আছে। এটি কিন্তু অন্য ছেলেকে ভালোবাসছিল, মানে তার বন্ধুকে।
টি।
আর দেখো কিভাবে এখানে তার শেষের সময় যাকে ভালোবাসছিল সে গিফট দিতে এসেছিল। দেখো মেয়েটি এখানে রেগে যায় এবং অনেক গালিগালাজ করে, দেখছো যে তুমি তো আমাকে ভালোবাসছিলে, কিন্তু তুমি আমাকে কেন গিফট দিতে এসেছো?
ও।
তখনই কিন্তু সব কথাগুলো তার পিছন থেকে বর এই কথাগুলো শুনতে পেয়ে যায়। আর দেখো এখানে কিভাবে এই ছেলেটি আবার বলছিল, আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি, কিন্তু আমি আমার বন্ধুর সঙ্গে বিয়ে দিলাম তোমাকে সব সময় দেখার জন্যই শুধু।
সি। উ।
পরে দেখো ছেলেটি যখন ঘরের ভিতরে ঢুকে <laughs> এইরকম করে ঘরের ভিতরে ঢুকে কিন্তু এদের কথা সব শুনতে পেয়ে গেছিল কিন্তু আগেই কথাগুলো।
নে।
আর দেখো এখানে কিভাবে সে গিফট দিয়ে চলে যাচ্ছিল আর ছেলেটি ঘুরে ঘুরে দেখছিল।
লো।
কিন্তু দুলহা মশাই দেখো কিভাবে এই কয়নার হাতটি ধরে কিন্তু হাতটি টেনে ফেলে, কারণ এই মেয়ে তো বন্ধু একে ভালোবাসে না, ওই ছেলেটিকে ভালোবাসে, তাই জন্যই হাতটি টেনে ফেলে।
এটি
তখন অবাক হয়ে ভাবতে থাকে, আরে এটাকে বাসর রাতে আমাকে এইরকম কেন করলো? তারপরে দেখো বাইরে গিয়ে কিভাবে এখানে সিগারেট খেতে থাকে আর ধোঁয়া ছাড়তে থাকে।
নেই
কিন্তু এই ছেলেটির কথাটা মনে পড়ে যে আরে ওকে তো আমি বলেছিলাম পছন্দ হয়েছে কিনা নেই, কিন্তু ও তো বলেছিল যে খুবই পছন্দ হয়েছে, আরে আরে এটা কি আমি বুঝতে পারলাম। পরে দেখো কয়নাটি কিভাবে চলে আসে এখানে বাপ মায়ের বাড়িতে।
না।
তারপরে তার মা বলে, আরে তুই একাই এলি, জুয়াইকে নিয়ে আলি, নতুন নতুন বিয়ে হয়েছে, একাই এলে গ্রাম এলাকার মানুষ কি বলবে?
না।
না না তোমার জুয়াই তো আসবে না। আরে তারপরে দেখো তার বাবা যখন বাইরে আসে বলছে, আরে এটুকু কথায় রেগে গেলে হবে নাকি?
মানে
কিন্তু বাবার কথা শুনে এই মেয়েটি কিভাবে বেগ নিয়ে এখানে তাদের ঘরের ভিতরে চলে যায়। তার বাবা এখানে চিন্তায় পড়ে গেছে, আরে এটা কি হলো, বেটি একাই এলো। তারপরে দেখো এখানে জুয়াই মশাই নিজের বাড়িতে কিভাবে বসেছিল, তখনই তার বন্ধু আসে। দেখো বন্ধুর উপরে কিভাবে রেগে গেছে, বলছে তোর ভালোবাসার সঙ্গে আমাকে কেন বিয়ে দিলে। তখনই দেখো এখানে তার বন্ধু এমনও কিছু কথা বলবে আজকে। বসেছিল চেয়ার থেকে উঠে যাচ্ছে শুধু ওর সঙ্গে কথা বলার জন্য। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তার গালের মধ্যে একটা পটাশ করে চড় মারে রে, তুই তো আমার খাস বন্ধু, তোর ক্যান্সার হয়েছে, তুই আমাকে বলবে, আমার বউকে তোকে দিয়ে দিতাম।
পরে বন্ধু
পার্ট 2 আর মাত্র কয়েকদিনের মধ্যে আপলোড হবে, আর মাত্র 3-4 দিনের মধ্যে, কারণ পার্ট 2 এর জন্য এখন তো সব মানুষ অপেক্ষা করছে। তোরা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, ভিডিওটি লাইক করো।